উম, গরম গরম লুচি আর চিকেন তান্দুরি, সাথে স্মার্ট বয়। আরে হাসি রে, এই হাসি দেখলে তো মানুষ ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সেই দেশি স্বাদের কিচেনে। কারণ অনেক দিন পরে আসলাম, মাঝখানে আসলে রমজান মাস ছিল বলে আসা হয় নাই, কারণ ইফতারের পরে আসলে এগুলা খাইতে আর স্বাদ লাগে না। তাই আজকে আসলে বন্ধু আসলো, তাই চিন্তা করলাম বন্ধুকে নিয়েই আসলে একটু খাই, কারণ সন্ধ্যার নাস্তাটা আসলে আমরা দুই বন্ধু একসাথেই করি। তো সেই চিন্তায় চলে আসলাম দেশি কিচেনে, আর এসে দেখি যে সুরমা মাছ, রূপচাঁদা মাছ, বিভিন্ন মাছ এবং কাঁকড়াও আছে আজকে, যেটা দেখলাম আসলে রেশমি কাবাব এবং বিভিন্ন কাবাব টাবাব হাবি জাবি চিকেন টিকেন অনেক কিছু আছে আজকে। এবং আলটিমেটলি আমরা দুইজনে দুইটা চিকেন তান্দুরি নিছি এবং দুই পিস করে লুচি নিছি। তো লুচিটা আসলে আমার সবসময় একটু আ, মানে অপছন্দ, কারণ আসলে এটাতে তেল থাকে তো প্রচুর পরিমাণে, সেই জন্য আসলে আমি এটা খাইতে খুব একটা ইচ্ছুক না। কিন্তু এখানে আসলে লুচি এবং হচ্ছে এই ভাজা পোড়াগুলো হয়, কারণ এই কাবাব টাবাব হাবিজাবি এখানে লুচি দিয়ে খাওয়ানো হয়, তাই আসলে অন্য কোনো কিছু খাওয়ার সুযোগ নাই। আর বন্ধু মুহিত যেহেতু আসলে অনেক দিন পরে ওর সাথে আমার দেখা, কারণ মোটামুটি প্রায় তিন বছর আগে ওর সাথে ঢাকায় একটা প্রোগ্রামে দেখা হয়েছিল। প্রোগ্রাম না, অ্যাকচুয়ালি আমাদের একটা নাইন ইলেভেন গ্রুপের একটা ছোটখাটো মিটিং এ আসলে ওর সাথে আমার দেখা হয়েছিল প্রথম, এবং দ্বিতীয়বার এখানে দেখা হয়েছে, যদিও চট্টগ্রাম প্রোগ্রামে গিয়ে তার সাথে আমার দেখা হয়নি। আর বন্ধু আসলে এখানে একটা কাজের সুবাদে আসছে, যার জন্য আসলে সে আমার সাথে দেখা হইলো। তাই চিন্তা করলাম দুইজন বন্ধু একটু একসাথে খাই, আর বন্ধুকে একটু ডিফারেন্ট কিছু খাওয়ানোর চেষ্টা করার জন্য আসলে এখানে নিয়ে আসছিলাম। আর বন্ধু আসলে মোটামুটি খেয়ে মজাই পাইছে, কারণ গরম গরম লুচি দিয়ে গরম গরম চিকেন তান্দুরি খাইতে কিন্তু আসলেই টেস্টি। আর অন্যান্য যতদিন খাইছি আজকে কিন্তু টেস্টটা আসলে আমি অনেক ভালো পাইছি, কারণ এদের কুকারটা নতুন আসছে, যিনি আসলে এটা পুরাইছে সে আসলে নতুন কারিগর আসছে, সে খুব ভালো করে, কারণ আমার কাছে স্মেলটা খুবই ভালো লাগছে চিকেনের। কারণ চিকেনটা আমি নর্মালি যতদিন খাইছি ততদিন আসলে আমার আজকেরটা সবচেয়ে বেটার মনে হয়েছে, কারণ যে একটা স্বাদ বা স্মেল আছে। দেখো আমি এখন রানটাকে টাইম না ছেড়ে খাবো, একদম গরম, দেখ হাত দিতে পারতেছি না আমি, এতটা গরম। আমার মুখ টুক যেন মনে হইতেছে পুড়ে দিতেছিল, কারণ একদম গরম গরম আমাকে ভেজে দিছে। আর এই দোকানের মালিক এবং আর একজন কর্মচারী আছে, তারা সবাই আমাকে চিনে, কারণ আমি প্রায় মাসে এক দুইবার করে এখানে খাইতে যাই, কারণ আমার কাছে এটা খাবারটা ভালো লাগে। যদিও লুচিটা আমার কাছে অপছন্দ হইলেও এই খাবারগুলো দিয়ে খাইতে আসলে আমার কাছে ভালোই লাগে, কারণ ফ্রাই ট্রাই দিয়ে আসলে লুচিটা খাইতে খুব একটা মন্দ না। আর স্পেশাল ওরা যে সালাদগুলা দেয় এবং হাবিজাবি দেয়, এগুলো খাইতে খুব টেস্ট লাগে। আর আমার কাছে তেঁতুলের সসটা সবসময় বরাবর ভালো লাগে, কারণ তেঁতুলটা খাইলে আমার মাথাটা একদম ফ্রেশ থাকে, যেহেতু আমার মাথা ব্যথা করে প্রায় সময়, তাই তেঁতুলটা খাইলে আমার কাছে ভালো লাগে, মাইন্ড ফ্রেশ থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। আর যার জন্য আসলে আমি এখানে আসি প্রায় খাইতে, কারণ সন্ধ্যায় একটু নাস্তা খাইলে মোটামুটি মনে হয় এই খাবারগুলা খারাপ না, ভালো। যাদের আসলে তেলের সমস্যা তারা একটু মানে বেশি করে তেলটা ছাড়াই নিয়ে তারপর খাইলে হচ্ছে লুচিটা খাওয়া যায়। আর আমিও সেই কাজটাই করি, বেশি ভাজতে মানা করে দিই, হালকা ভাজা দিয়ে তেলটাকে ভালোভাবে জড়ায় নিয়ে তারপর হচ্ছে আমাকে দেওয়া হয়। কারণ তারাও জানে যে আমি আসলে খুব বেশি ভাজা লুচি খাই না, কারণ বেশি ভাজলে লুচিটাতে বেশি তেল থাকে, যার জন্য আমি হালকা ভাজা দিতে বলি যাতে একটু সফট থাকে, প্লাস হচ্ছে তেলটাও ঝরে যায় তাড়াতাড়ি, যার জন্য আমি তেল ঝরানোটাই খাইতে পছন্দ করি। আর বন্ধু মুহিতকে আসলে আমি এই খাবারটা খাওয়াইতে পেরে আমিও খুব আনন্দিত। আল্লাহ হাফেজ, বাই বাই।